Virat Kohli যদি পাকিস্তানে আসে তাহলে ভারতের ভালোবাসা এবং আতিথেয়তা সে ভুলেই যাবে। এই কথাটা শুনে অনেকেই ভরকে যেতে পারেন। তবে যখন শুনবেন পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন শাহিদ আফ্রিদি এমন কথা বলছেন, তখন আপনাকে বিশ্বাস করতেই হবে। প্রায় এক যুগ হতে চলল দ্বিপাক্ষিক কোনো সিরিজ খেলে না ভারত পাকিস্তান। এই দুই দল একে অন্যের মুখোমুখি হয় শুধুমাত্র আইসিসির ইভেন্টগুলোতে। নিজেদের মধ্যে ভারত পাকিস্তান সবশেষ দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল সেই 2013 সালে। দুই দেশের মধ্যে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতা প্রভাব ফেলছে ক্রিকেটেও। তবে এদিক থেকে পাকিস্তানের চেয়ে ভারত একটু বেশি কঠোর অবস্থানে, যার ফলশ্রুতিতে ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানে খেলতে যাওয়ার সবুজ সংকেত মেলে না বিরাট কোহলিদের। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। বরাবরের মতোই ভারত পাকিস্তানে খেলতে যাওয়ার আপত্তি জানাবে নাকি সব ভুলে খেলতে যাবে পাকিস্তানের মাটিতে, এ নিয়ে চারদিকে চলছে অনেক গুঞ্জন। ব্যাপারটা নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের সাবেক কাপ্তান শাহিদ আফ্রিদিও। জানিয়েছেন কোহলি রোহিতরা পাকিস্তানে গেলে ভারতের ভালোবাসা এবং আতিথেয়তা ভুলে যাবেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বৈশ্বিক আসরগুলোতে পাকিস্তান ভারতের মাটিতে খেলতে আসলে উল্টো চিত্র দেখা যায় ভারতের ক্ষেত্রে। তাই কোহলিরা এখনও গ্রহণ করতে পারেনি পাকিস্তানের আতিথেয়তা। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে সেই আক্ষেপ ঘোচাতে চান আফ্রিদি। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 24 স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন,
ভিরাট কোহলি যদি পাকিস্তানে আসে, ভারতের ভালোবাসা ও আতিথেয়তা ভুলে যাবে সে। পাকিস্তানে তার জনপ্রিয়তা অনেক, এখানে লোকে তাকে অনেক পছন্দ করে। আমার পছন্দের ক্রিকেটারও কোহলি।
ক্রিকেটকে রাজনীতির সঙ্গে না মেলানোর অনুরোধ জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে 3 ফরম্যাটে 11,196 রানের মালিক আফ্রিদি আরও বলেন,
ভারতীয় দলকে স্বাগত জানাই। পাকিস্তানের হয়ে আমরা যখন সফরে যেতাম, ভারতে অনেক সম্মান ও ভালোবাসা পেয়েছি। ভারত যখন 2005-06 মৌসুমে এখানে সফরে এসেছিল, তারা অনেক ভালোবাসা ও সম্মান পেয়েছিল। তারা সফরটি ও আতিথেয়তা উপভোগ করেছিল। আমার মনে হয় ক্রিকেটারদের মধ্যে সম্পর্ক ও ক্রিকেটের সফরকে রাজনীতির বাইরে রাখা উচিত।
আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হবে মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। ভারতের নিরাপত্তার বিষয় বিবেচনায় রেখে সব ম্যাচ রাখা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত। তাই নিজেদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতের দুবাই বা শ্রীলঙ্কায় খেলতে চায় টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির কর্তৃপক্ষ আইসিসির কাছে এমন অনুরোধই করতে যাচ্ছে ভারতীয় cricket board BCCI. Kawsar Shanto, Cricfrenzy.